আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরের বাচ্চার যে সময়টা, এই সময়টা অবশ্য কি কি খাবার দেবেন এবং কিভাবে দেবেন সেটা অবশ্য এই মূল ভিডিওতে থাকবে, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর দর্শক, দেশের এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো অনেকে ভালো লাগে, অনেকে অনেকে পছন্দ করেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো দর্শক, আমাদের লক্ষা কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ওরা অবশ্য ব্রিডিং করার জন্য পরিস্থিতি নিচ্ছে, হয়তোবা ওরা নিরিবিলি থাকার চেষ্টা করে। আমি এখানে আসি বিদায় ওরা নীরবতা পালন করতেছে। আর আমি অবশ্য আমার ক্ষেতের ভুট্টা আইনা দিলাম আজকে, ভুট্টার গাছ আনাম, ভুট্টার গাছ তারা অবশ্য ঠুকরে ঠুকরে খাচ্ছে। আর দেখতে পাচ্ছেন একটা কবুতর বাসা বাঁধার জন্য এই দেখেন তিরুলতা নিছে, তিরুলতা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তিরুলতা নিয়ে অবশ্য বাসা বাঁধার জন্য চেষ্টা করতেছে। আর কিছু কিছু কবুতর ঘরের ভিতরেই অবশ্য বাসা তিরুলতা ঘরের মধ্যে আনছে, ডিম পারছে, সেটা অবশ্য দেখাবো। কবুতর অনেকগুলো অবশ্য বাইরে আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর বাইরে, আমার মাথার উপরে আছে। এই যে দেখেন কতটি, আমি এতক্ষণ খেয়াল করি নাই। দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর বাইরে অবস্থান করতেছে। আর কিছু আছে এই যে আম গাছে, আম গাছে আছে। আম গাছটা অবশ্য মুকুল চলে আসছে। আর আমি এই যে বাইরে দেখতে পাচ্ছেন, বাইরে দরজা কিন্তু আটকা দিছি, বাইরে দরজা আটকা দিছি। ওই কথায় কথায় কয় যে একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও, তা আমাদের অবস্থা আছে এটা, একা একা খেতে চাইলে দরজা বন্ধ করে খাইতে হবে। আমি আমি আমার বাচ্চাগুলো যেহেতু বাচ্চা ভিতরে, সেহেতু আমি দরজাটা আটকা দিলাম। এই দরজাটা আটকা দেওয়ার কারণ হচ্ছে ভিতরে যেগুলা ডিম থেকে বাচ্চা দিছে, বাচ্চাগুলো প্রায় বড় হয়ে গেছে, সেই বাচ্চাগুলোকে অবশ্য খাবারগুলা এক্সট্রা খাবার দিতে হবে। যে খাবারটা আমি ধান খাওয়াচ্ছি বর্তমান, আমি অবশ্য খাবারের শিডিউল তৈরি করছি, এখন ধান খাওয়াচ্ছি। কয়েকদিন আগে অবশ্য ভুট্টা খাওয়াইছিলাম, তার আগে গম খাওয়াইছিলাম। এই শিডিউল অনুযায়ী <coughs> তাদেরকে অবশ্য খাবার দেই। আর বর্তমান দিছি ধান। আর যে খাবারটা বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে, সেই খাবারটা অবশ্য বাচ্চাকে দিয়ে দিব। তো পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, আর নতুন যারা দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। সেই আমাদের ঘরে ঢুকানোর চেষ্টা করব। কবুতর ঘরে ঢুকানো যায় না, আমি অনেক ভিডিওতে বলছি, যেহেতু ভয় ভীতি পায়। আর এই যে আমাদের ফার্মের সেই ছোট ছোট বাচ্চাগুলা বড় হয়ে গেছে, তো অবশ্য অনেক বাচ্চাগুলোও বেড়ে গেছে। মানে এই যে দেখতে পাচ্ছেন, এই একটা দরজা আছে, সেই দরজার অনেকে আবার ভিতরে ঢুকতেছে। তো বুঝতে পারছে যে খাবার দিছে মনে হয়, খাবার তো অবশ্যই আছে, এখনো বাড়ির মধ্যে খাবার আছে, দেখেন কতটি খাবার আছে এখনো বাড়ির মধ্যে অনেক খাবার। আর সেই খাবার খাওয়ার জন্য অবশ্য চলে আসছে। তো একটু ধাওয়া করে দেখি চলে যাবে, দেখেন কিভাবে যায়। সেই দরজা দিয়ে যাচ্ছে, দেখেন দরজা দিয়ে অবশ্য বাইরের পথ, বাইরে যাওয়ার রাস্তা। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো অবশ্য দিনে দিনে অবশ্য বেড়েই গেল, বড় হয়ে গেল। আজকে অবশ্য ভ্যাকসিন দেব, আগামীকাল ভ্যাকসিনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই কালোটা অবশ্য আমাদের দেশি মুরগি, আর বেশিরভাগ এই যেগুলো ফার্মি মুরগি, কিছু কিছু আছে ক্রস, মানে অন্য জাতের আছে, জানি না কি জাতের মুরগি, অবশ্য কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওগুলো দেখেন অবশ্য কমেন্ট করবেন, কমেন্ট বেশি বেশি করলে আমরা বুঝতে পারবো যে না ভাই আমার ভিডিওগুলো দেখছে, আমি পাশে থাকবো, তারা অবশ্য আমাদের পাশে থাকবে। এটাই তো, মুসলমান আর এক মুসলমানের ভাই সহযোগিতা করব, এক মুসলমান আরেক মুসলমানের সহযোগিতা করবে, এটাই তো করতে হবে ভাই, সবাইকে সবাই সহযোগিতা করতে হবে। এই দেখতে পাচ্ছেন ওরা লুকে লুকে খাচ্ছে কিন্তু। এই যে আমি কি বলছিলাম যে একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও। এই যে দরজা বন্ধ, এই যে দরজা বন্ধ, অবশ্য একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও। এই দেখেন ওদেরকে খাবার এক্সট্রাভাবে দেওয়া লাগে। এক্সট্রাভাবে দিলে যেগুলা বাচ্চা দিছে বাচ্চাগুলোকে অবশ্য খাবার খাওয়াবে, তারা নিজেরাই খাবার খাবে এবং বাচ্চাগুলোকে খাওয়াবে। অবশ্যই খাবার তাদের ডাবল লাগে, সেই ডাবল এক্সট্রা খাবারটা অবশ্য ভিতরে দিতে হবে। সব কবুতরের একই খাবার দেওয়া যাবে না, এগুলো অবশ্য বাচ্চাদের খাবার। এখানে আছে গম, ভুট্টা, সবগুলো অবশ্য মিক্স আছে, সবগুলাই মিক্স আছে। দেখেন মিক্স খাবার, গম আছে, ভুট্টা আছে, সরিষা আছে, সবগুলো ভুট্টা মিক্স খাবার। সেই মিক্স খাবারটা অবশ্য কবুতরকে দিতে হবে। আর ওই দেখতে পাচ্ছেন এই কবুতরটা কিন্তু পেটে বাচ্চা, মানে কবুতর নিচে বাচ্চা। বাচ্চাটা অবশ্য বুডিং চলতেছে, বুডিং এর কাজ চলতেছে। ওই যে দেখাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি, ভয় পাইছে। আর অনেক বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, সেই বাচ্চাগুলোকে অবশ্য খাবার পরিমাণটা একটু বেশি দিতে হয়। এই যে দুইটা বাচ্চা, এই যে দুইটা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই জায়গায় দুইটা বাচ্চা আছে, এটা আরো বড় হয়ে গেছে। সবসময় একটা ভয় করে, সেটা হচ্ছে ভয় একটাই, সেটা হচ্ছে এই যে বাচ্চা দেখেন, মশার আক্রমণ, মশা যাতে আক্রমণ না করতে পারে সেই ব্যবস্থা। আর এটা অবশ্য গতকাল দেখাইছিলাম এটা ভিডিওতে, এটা ন্যাপথলি অবশ্য শেষ হয়ে গেছে, ন্যাপথলিটা আনতে হবে, আনার মনে নাই বাজার থেকে। এই দেখতে পাচ্ছেন বাচ্চা, এই বাচ্চাগুলো অবশ্য খাবার দিতে হবে। এই যে দেখেন এখনো ছোট এগুলা। আর এই যে এই কবুতরটার নিচে অবশ্য বাচ্চা, বড় বড় বাচ্চা আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে বাচ্চাগুলো বড় বড় হয়েছে, এগুলো অবশ্য এতক্ষণ বোর্ডিং এ ছিল। এই দেখতে পাচ্ছেন এটা খাওয়াইছে, এতক্ষণ বোর্ডিং এ ছিল, অবশ্য বোর্ডিং এ দরকার আছে। এই যে এটা আবার কালো কুচকুচা হয়েছে, বাচ্চাগুলো খাওয়াইছে। তো সেই খাবারটা অবশ্য দেবেন, এই যে এই খাবারটা দেবেন যাতে সবাই খেতে পারে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ এলো। আসসালামু আলাইকুম।